আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল, স্বাগতম জানাই আমার YouTube channel Faysal sound BD চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি ওয়াজ মাহফিলের মাইক সেটআপ এবং সাউন্ড টেস্টিং নিয়ে। চলুন শুরু করি। আপনারা এই যে গ্রামটি দেখতে পারতেছেন, এই গ্রামটি আপনারা কিছুদিন আগেও আপনাদের দেখিয়েছি। এই গ্রামটির নাম ছোট চাউলকাঠি। আর এইখানে একটি মসজিদ, যে মসজিদে আমরা ঈদের নামাজে মাইক সেটআপ দিয়েছিলাম, সেই মসজিদটার নাম ছোট চাউলকাঠি ঈদগাহ ও জামে মসজিদ। সেই মসজিদে আজ আমরা আবারও মাইকের সেটআপ নিয়ে আসছি মাহফিলের উদ্দেশ্যে। আর এখানে আমরা গত ঈদে কোরবানি ঈদের নামাজে আমরা মাইক সেটআপ দেওয়ার পর এখানের সবাই এতটাই আমাদের সার্ভিসের উপর খুশি হয়েছে এবং সন্তুষ্ট হয়েছে যে তারা আবারও আমাদেরকে মাহফিলের মাইক সেটআপের জন্য আমন্ত্রণ করে এবং আমরাও তাদেরকে সেই মাইক সেটআপ দিয়ে আশা করতেছি আজকের ওয়াজ মাহফিলটাকেও খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। তা চলুন আমরা একটু সাউন্ড টেস্টিং শুনে নেই।
চোখের গেল জ্যোতি হবে বৃথারে মাঝি লইয়া।
গ্রহণ করতে চাই। আমরা যে দলের হই, যে সিলসিলার হই, যে তরিকার হই, যে মাযহাবের হই, যে পীরের মুরিদ হই না কেন, যারা এই স্বীকার করেছে লা ইলাহা।
এখানে আমরা ব্যবহার করেছি 6টা মাইক আর একটি স্ট্রেঞ্জার পিবিটি 800 মেশিন এবং সাথে একটি 16 এক্সইউ মিক্সার এবং একটি মাইক্রোফোন স্ট্যান্ড। আর এখানে যে সাউন্ড কোয়ালিটিটা শুনতে পারতেছেন, এটা আমরা মসজিদের ভিতরে যেহেতু মাহফিলটা আয়োজন করা হয়েছে তাই আমরা সাউন্ডটা আপনাদের মসজিদের ভিতর থেকে ক্যাপচার করতে হয়েছে। আমরা বাইরে বের হতে পারিনি, তবে বাইরে একটু সময় বের হয়েছিলাম মাইক টানানোর দেখানো আর এবং খোলার সময়, তা আমরা সেই ভিডিওটাও দেখে নিই। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।
আস্তে আস্তে সাবধানে সাবধানে নামাও।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাপোর্ট দিবেন এবং লাইক কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন, কেননা নতুন ভিডিও ছাড়ার আগেই যেন আপনার কাছে পৌঁছায়। এবং ব্লগ ভিডিও দেখার যদি আগ্রহী হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।